কুম্ভ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসটি কুম্ভ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের শুরু থেকে রাহুর প্রভাবে বেশিরভাগ কুম্ভ রাশির মানুষদেরকে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে অনলাইনে বেশি সময় কাটাতে হবে। বিষয়টি অনলাইন বিজনেস হতে পারে, অনলাইন গেমিং হতে পারে, গ্যাম্বলিং হতে পারে, অনলাইনে প্রেম ভালোবাসা হতে পারে, আবার কেউ আছেন যে ফ্রিল্যান্সিং করবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনি দেশে থেকে বিদেশে কোনো চাকরি করছেন, সেটাও অনলাইনে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এ ধরনের অনলাইন জনিত বিষয় থাকবে না, পৃথিবীতে তো কোটি কোটি কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, সবাই যে অনলাইনে থাকবেন এমনটি নয়। যারা অনলাইনে থাকবেন না তারা রাহুর প্রভাবে বিশেষ কোনো ব্যক্তি অথবা পরিস্থিতি নিয়ে গভীরভাবে অ্যানালাইজ করবেন, যার প্রতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নেগেটিভ ধারণা আছে। সেটা আপনি হয়তো তাকে ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, না হলে কোনো ব্যক্তির মাধ্যমে তার বিষয়ে আপনি খবরাখবর নেবেন, সে কি করছে, কিভাবে আছে, সে কি করেছিল, কি করতে পারে, এই বিষয়গুলো নিয়ে কুম্ভ রাশিদেরকে অ্যানালাইজ করতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে রাহুর প্রভাবে বিষয়গুলো শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কুম্ভ রাশিদের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যাবে যে আপনি কোনো বিশেষ ব্যক্তিকে নিয়ে অ্যানালাইজ করছেন। তবে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বিশেষ কোনো ব্যক্তি, সেই ব্যক্তিটি একজন হতে পারে, আবার দুজনও হতে পারে, অথবা সেটা প্রতিষ্ঠান হতে পারে, এদের উপরে নজরদারি করতে অথবা গভীরভাবে আপনাকে এদের বিষয়ে খবরাখবর নিতে লক্ষ্য করা যাবে। কারণ এই ব্যক্তি অথবা প্রতিষ্ঠানটি কুম্ভ রাশিদের বলার অনেক কিছু আছে, অর্থাৎ আপনি বিগত দিনে এমন কিছু কথা আপনার জমে আছে যা আপনি এই ব্যক্তিটিকে অথবা এই সংগঠনটিকে, না হলে এই প্রতিষ্ঠানটিকে আপনি জানাতে চান। সেটা হয়তো চিঠির মাধ্যমে, না হলে আপনি ইমেইলের মাধ্যমে, অথবা সরাসরি বলার একটা ইচ্ছা এই সময় কুম্ভ রাশিদের মনে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আপনি বলার আগে পরিস্থিতি পর্যালোচনা না করে বলতে পারছেন না। অন্যদিকে ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তারা শিক্ষাঙ্গন, চাকরি ক্ষেত্র, বিবাহিত জীবন, বিশেষ কোনো স্বীকৃতি পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করে থাকলে তা জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনারা অর্জন করতে সক্ষম হবেন, সেখানে আপনারা সফলতা পাবেন। তবে যারা ইতিমধ্যে এ ধরনের স্বীকৃতি অর্জন করেছেন, সেটা বিশেষ কোনো অফিসের ভিতরে হতে পারে অথবা আপনার ফ্যামিলির ভিতর হতে পারে, আপনি স্বীকৃতি অর্জন করেছেন, তাদের কিন্তু পুনরায় এমন কিছু ঘটবে যার ফলে জুন মাসে তা ডিফেন্স করার জন্য স্ট্রাগল করতে হবে। অর্থাৎ কুম্ভ রাশির মানুষরা স্বীকৃতি পাওয়ার পরে সেই স্বীকৃতি ধরে রাখার জন্য স্ট্রাগল শুরু হবে। অন্যদিকে বৃহস্পতির শুভ প্রভাবে শতভিষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, জুন মাসের প্রথম থেকে তাদের পুরনো নেগেটিভ একটি অধ্যায় শেষ হবে এবং নতুন একটি অধ্যায় শুরু হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপনি কুম্ভ রাশির জাতক অথবা জাতিকা হয়ে থাকলে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের প্রথম 15টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ, এই 15টি দিন শুভ গ্রহদের প্রভাবে আবদ্ধ পরিস্থিতি থেকে মুক্ত হওয়ার জন্য সবকিছু ভেঙে চুরে কুম্ভ রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসবেন, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ আপনি কোনো রেস্ট্রিকশন, সেটা কর্মক্ষেত্র হতে পারে, ফ্যামিলির ভেতর হতে পারে, সেটা কোনো ব্যক্তির সাথে হতে পারে, আপনি আবদ্ধ ছিলেন, সেখান থেকে ভেঙে চুরে জুন মাসের 15 তারিখের মধ্যে বেরিয়ে আসবেন। পাশাপাশি বেশ কিছু সংখ্যক কুম্ভ রাশির মানুষরা জুন মাসে দুজন ব্যক্তির মধ্যে কাকে বেছে নেবেন, অর্থাৎ A person B person, A B A দুটোর মাঝখান থেকে কাকে বেছে নেবেন, এটা নিয়ে আপনাকে কম্পেয়ার করতে হবে। কারো ক্ষেত্রে ব্যক্তি না হয়ে কোনো বিষয়বস্তু, পরিস্থিতি, চাকরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দুটো চাকরি আছে, কোনটাকে নেবেন? দুটো বিষয়বস্তু, বিদেশ যাবেন, দুটো দেশ আছে, পড়াশোনার ক্ষেত্রে উন্নত পড়াশোনা করার জন্য যাবেন, দুটো দেশ এখানে সিলেক্ট করতে হবে, বা দুটো ইউনিভার্সিটি, কোনটার মধ্যে আপনি যাবেন। এ ধরনের ঘটনা কিন্তু কুম্ভ রাশিদের সাথে এই জুন মাসের প্রথম 15টি দিন ঘটবে। আবার কারো ক্ষেত্রে এ ধরনের বিষয়টি অনলাইনের মাধ্যমে ঘটবে, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডেটিং অনলাইন আছে, জবের বিষয় আছে, ফ্রিল্যান্সিং করার মতো বিষয় হবে যে আপনার সামনে একের অধিক পথ খোলা থাকবে, অপরচুনিটি থাকবে। দুটোর মাঝখান থেকে কোনটিকে বেছে নেবেন তা নিয়ে এ সময় আপনাকে কিন্তু কম্পেয়ার করতে হবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, রাহু কুম্ভ রাশিতে অবস্থান করার জন্য জুন মাসে অসংখ্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিজের টেম্পার ধরে রাখা খুব কঠিন হবে, যার ফলে কিছু সংখ্যক কুম্ভ রাশির মানুষরা রাগ কন্ট্রোল না করতে পেরে বিচ্ছেদ ঘটাবেন। এ সময় আপনাদের মাঝখানে বিচ্ছেদ ঘটবে, এটা ব্যক্তির সাথে হতে পারে, বিচ্ছেদটা কোনো চাকরির বিষয় হতে পারে, প্রফেশনাল লাইফে হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে এখানে একটা বিচ্ছেদ লক্ষ্য করা যাচ্ছে। এরপরে বন্ধুরা, জুন মাসের 15 তারিখের আগে পর্যন্ত যাই ঘটুক না কেন, জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিজের কর্মক্ষেত্রে অত্যন্ত ব্যস্ত হয়ে উঠতে হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যে যেই কাজ করেন, আপনি স্টুডেন্ট হলে পড়াশোনা, আপনি চাকরিজীবী হলে আপনার অফিসে, বা আপনি ব্যবসায়ী হলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, কাজ নিয়ে এ সময় কিন্তু আপনি ব্যস্ত হয়ে পড়বেন। আপনি খেলোয়াড় হলে আপনার খেলাধুলা নিয়ে আপনাকে ব্যস্ত হয়ে পড়তে হবে। আপনি শিক্ষক হলে আপনার সেই স্টুডেন্টকে পড়াশোনার বিষয়ে আপনাকে এ সময় কিন্তু অনেক ব্যস্ত হয়ে উঠতে হবে। বিশেষ করে মঙ্গল গ্রহের প্রভাবে স্টুডেন্ট, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, কন্ট্রাক্টর, যে যে পেশায় আছেন সবাই কম বেশি নিজ কর্ম নিয়ে দৌড়ের উপরে থাকবেন। আপনাকে অনেক বেশি এ সময় লোড নিতে হবে, কাজের লোড আপনার উপরে বেড়ে যাবে, কাজের প্রেশার বেড়ে যাবে। সেটা যে খারাপ অর্থে এমনটি নয়, কাজের প্রেশারটি বেড়ে যাওয়া এখানে ভালো অর্থে আমি দেখছি, যার প্রতিদান আপনি কিন্তু এ সময় পাবেন। অন্যের বিষয়ে ভাবার কোনো সময় এ সময় কুম্ভ রাশিদের থাকবে না। এই জন্য প্রেম ভালোবাসার ঘাটতি তৈরি হবে। হাজব্যান্ড ওয়াইফের ভিতরে একটু সময় দেওয়া নেওয়া, রোমান্টিকতা কমে যাবে। বিশেষ করে যারা শিক্ষার্থী আছেন এবং যারা প্রজেক্ট নিয়ে কাজ করছেন তাদের এই সময় ছোট্ট একটা ভুলের জন্য একই কাজ 3-4 বার করতে হবে, যা ব্যস্ততাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। প্রেম ভালোবাসা থেকে এ সময় অনেকেই একটু ছিটকে পড়বেন, দূরে সরে যেতে হবে। তবে যাদের ক্ষেত্রে এমনটি হবে না যে না ব্যস্ততা বাড়েনি, তারা নিজের গাড়ি, মোটরসাইকেল, কম্পিউটার, জেনারেটর, IPS থাকে বা যে এয়ার কন্ডিশন, ফ্রিজ, এসব জিনিস নিয়ে বারবার মেকানিকের কাছে যেতে হবে। আপনি দেখবেন যে এসব জিনিস নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হচ্ছে। কেউ আছেন যে এ সময় স্টুডেন্ট, কিন্তু তার একটা মোটরসাইকেল আছে, আপনার মোটরসাইকেলে বিভিন্ন ধরনের সমস্যা হবে, বা আপনি চাকরিজীবী অথবা ব্যবসায়ী, আপনার গাড়ি আছে, এই গাড়ি নিয়ে আপনাকে বারবার ব্যস্ততার মধ্যে কাটাতে হবে, এটাকে ঠিক করতে হবে। একবার ঠিক করে আপনি সমস্ত সমস্যাগুলো ঠিক করতে পারবেন না, কয়েকবার আপনাকে গ্যারেজে যেতে হবে। অন্যদিকে যারা বিদেশে অবস্থান করছেন, বসবাস করছেন, চাকরি করছেন বা পড়াশোনা করছেন, লম্বা সময় ধরে বিদেশে আছেন, তাদের কাজ করার ক্ষেত্রে শিডিউল বারবার চেঞ্জ হবে। আপনারা যে কাজটা করছেন আপনাকে হয়তো দুপুর থেকে দেওয়া হবে, আবার বিকাল থেকে দেওয়া হবে, নাহলে রাত্রে থেকে দেওয়া হবে। আপনি দেখলেন যে এক সপ্তাহ শিডিউল দেওয়া হয়েছে রাতে, আপনাকে পরক্ষণে আবার বলতে পারে যে আপনি দুদিন সকালে করবেন, দুদিন বিকালে করবেন, দুদিন রাতে করবেন। অর্থাৎ একটা শিডিউলের মধ্যে আপনি একটা ব্যালেন্স পাবেন না, আনব্যালেন্স হয়ে থাকবে, বারবার শিডিউল চেঞ্জ করা হবে, যার ফলে বিদেশে, বিশেষ করে দেশেও এটা হতে পারে, বাট বিদেশের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন। রেস্ট নেওয়ার সময়টা, ঘুমানোর সময়টা আপনাদের সব সময় কিন্তু চেঞ্জ হতে থাকবে। কারো ক্ষেত্রে বিষয়টি এ ধরনের কর্মক্ষেত্রে না হয়ে আইনি জটিলতা তৈরি হতে পারে, যার জন্য আপনাকে কোর্টে কাজ ছেড়ে দিয়ে বা কাজকে পরিবর্তন করে, সময়টা পরিবর্তন করে আপনাকে কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কুম্ভ রাশিদের পরিস্থিতি উন্নতি ঘটানোর ক্ষেত্রে আরো অনেক বেশি সময় অতিবাহিত করতে হবে। খুব সহজে কিন্তু উন্নতি ঘটবে না, কিছুটা উন্নতি জুন মাসে হলেও খুব শীঘ্রই সার্বিকভাবে উন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া বিদেশে অনেকে এ সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা ইমিগ্রেশন থেকে আপনাকে কয়েকবার ডাকবে, আপনি কি করছেন না করছেন একই জিনিস আপনাকে দু তিনবার আপনাকে প্রশ্ন করা হতে পারে। 2-3 দিন যে আপনার অনর্থক সময় নষ্ট হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে যে সব বিষয়গুলো বিগত লম্বা সময় ধরে অচল অবস্থায় ছিল, আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আপনি যদি চেষ্টা করেন তা কিন্তু এই সময় আপনি সচল করতে পারবেন। কারণ এ সময় গ্রহরা যে প্রভাব কুম্ভ রাশির উপর দিবে তার ফলে আটকে থাকা প্রেম ভালোবাসা, আটকে থাকা কর্ম, আটকে থাকা কোনো টাকা পয়সা এ সময় আপনি ফিরে পাবেন, সচল হবে। বিশেষ করে যারা অসুস্থ ছিলেন, ঠিকমতো সুস্থতা ফিরে পাচ্ছিলেন বা সুস্থতার জন্য ঠিকমতো কাজ করতে পারছিলেন না, তারা জুন মাসের দ্বিতীয়ার্ধে সূর্যের প্রভাবে 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে। এই সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে যখন যাবে, এই সূর্যের প্রভাবে অল্প একটু চিকিৎসার মাধ্যমে আপনারা সুস্থ হয়ে উঠবেন। অন্যদিকে লেখাপড়া, প্রেম, ভালোবাসা এসব বিষয়েও সূর্য পঞ্চম ঘরে, হ্যাঁ সেখানে কিন্তু অলরেডি বৃহস্পতিও আছে। এই যে দুটো শুভ গ্রহ আপনাদের পঞ্চম ঘরে মিথুন রাশিতে থাকবে, এ সময় কিন্তু প্রেম ভালোবাসা পড়াশোনার উন্নতি ঘটবে, আশানুরূপ উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন। এছাড়া যে কোনো জটিল বিষয়ে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বৃহস্পতির শুভ প্রভাবে কুম্ভ রাশিদের মাথা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার থাকবে, যার ফলে বিভিন্ন বিষয়ে আপনারা যেগুলি কম্পিটিশনের মধ্যে আছেন বা আপনারা কোনো পরীক্ষা দিচ্ছেন বা কম্পিটিশন বলুন অথবা আপনাকে প্রতিযোগিতা করে জিততে হবে, কোনো কিছু জয়ী হওয়ার জন্য আপনাকে প্রতিযোগিতায় লিপ্ত হতে হবে, এ সময় কুম্ভ রাশির মানুষরা সহজেই সেই প্রতিযোগিতা, পরীক্ষা, সেটা আপনার লেখাপড়ার পরীক্ষা হোক বা যে কোনো কিছু হোক, আপনি এ সময় উত্তীর্ণ হতে পারবেন। অন্যদিকে কিছু সংখ্যক কুম্ভ রাশির জাতক জাতিকারা গোপন বিষয়ে জানতে পারবেন যা আপনার বিরুদ্ধে কেউ ক্ষতি করছিল, কোনো কিছু ক্ষতিকারক ছিল যা গোপন করে রাখা হয়েছিল, তা কিন্তু জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে কুম্ভ রাশির মানুষরা জানতে পারবেন। এর জন্য অনেক বেশি নির্মম, কঠিন, নির্দয় হয়ে উঠবে অনেকেই। যেসব কুম্ভ রাশির মানুষদের পেছনে এ ধরনের কোনো গোপন কিছু করা হয়েছিল যার জন্য আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এ বিষয়টা কুম্ভ রাশির জাতক জাতিকারা যখন জানতে পারবেন, আর সেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু এ সময় নির্দয় হয়ে উঠবেন, যার ফলশ্রুতিতে একদিনেই কুম্ভ রাশির মানুষরা কিছু ব্যক্তিকে নিজের জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন। এমনকি নিজের রক্তের সম্পর্কের ভাই বোন অথবা জীবন সঙ্গীকেও অনেকে এ সময় বাদ দিয়ে দিবেন। পাশাপাশি অতীতের কাউকে নিজের জীবনে ডেকে নিয়ে আসবেন, যে গোপন জিনিসটা আপনি জানতে পারবেন যে এই জিনিসটা আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছিল এবং কাউকে আপনার জীবন থেকে বিতাড়িত করে দিয়েছিল, সেই ব্যক্তিকে আপনি আবার জীবনে ডেকে নিয়ে আসবেন। আর যে ব্যক্তিটা আপনার জন্য বা যে বিষয়বস্তু আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছিল তা আপনি জীবন থেকে কেটে বাদ দিয়ে দিবেন, এমনটি আমি লক্ষ্য করছি। আর এ ধরনের কাজ তাদের করতে বেশি লক্ষ্য করা যাবে যারা এ পর্যন্ত কোনো বিশেষ কিছুতে সময়, মেধা, অর্থ, পরিশ্রম ইনভেস্ট করেছেন কিন্তু কোনো লাভ হয়নি, কোনো রেজাল্ট পাননি, বরঞ্চ আপনি ক্ষতির সম্মুখীন হয়েছেন, আপনাকে পেছন থেকে ষড়যন্ত্র করে ক্ষতির সম্মুখীন করা হয়েছে। তবে যাদের এমন কিছু ঘটবে না, সেসব কুম্ভ রাশির মানুষরা জুন মাসে বিশেষ কোনো ব্যক্তি অথবা সংস্থা থেকে সাহায্য পাবেন। সেটা টাকা পয়সার সাহায্য হতে পারে, সেটা চিকিৎসা সাহায্য হতে পারে, সেটা বিদেশে যাওয়ার সাহায্য হতে পারে, বা বিদেশে আছেন আপনাকে ভিসা পাওয়ার জন্য অথবা ভিসা এক্সটেনশনের জন্য, না হলে কোনো আইনি বিষয়ে আপনাকে সাহায্য করবে। বিশেষ করে যারা সাহায্য খুঁজছিলেন, আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি আইনিভাবে অথবা আপনি চিকিৎসাজনিত বিষয়ে সাহায্য খুঁজছিলেন, তাদের ক্ষেত্রে জুন মাসে একের অধিক জায়গা থেকে সাহায্য আসবে। অন্যদিকে যারা ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে আছেন, সেটা আপনি ডাইরেক্ট না হয়ে আপনার লাইফ পার্টনার কারোর সাথে জড়িয়ে আছে, আপনি সেখানে ইনভলভ, অথবা আপনি কারোর সাথে ত্রিমুখী সম্পর্কে জড়িয়ে আছেন, তাদের জুন মাসের 30 তারিখের মধ্যে বড় সিদ্ধান্ত নিতে হবে। আপনি এই সময় থাকবেন কি থাকবেন না, রাখবেন কি রাখবেন না, চলে যাবেন কি থাকবেন, এই ধরনের বড় সিদ্ধান্ত নিতে হবে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের সামনে এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার মাল্টিপল চয়েস থাকবে, যে আমি এটা থেকে সরে গেলে আমার আরেকটা বেছে নেওয়ার মতো পথ আছে, এই ধরনের একের অধিক মাল্টিপল চয়েস থাকবে। অর্থাৎ এতদিন আপনি দিয়ে আসছিলেন কিন্তু বিনিময়ে কিছু পাচ্ছিলেন না, শুধু করে এসেছিলেন, আপনাকে ত্রিমুখী সম্পর্কের মধ্যে ঠকানো হয়েছিল বা ত্রিমুখী সম্পর্কের জন্য আপনাকে ঠকতে হয়েছিল, সেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাসে পাশার দান পাল্টে যাবে। আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন, এখন আপনি কিন্তু আর ক্ষতির সম্মুখীন হবেন না, বরঞ্চ যারা আপনাকে ক্ষতির সম্মুখীন করেছিল তারাই ক্ষতির সম্মুখীন হবে। আপনি কিন্তু অল্টারনেট আরেকটি ভালো রাস্তা পেয়ে যাবেন, একের অধিক সুযোগ আপনার সামনে তৈরি হবে। কারণ রাহু জুন মাসের যে সম্পূর্ণ এই জুন মাসটি 1 তারিখ থেকে 30 তারিখ কুম্ভ রাশিতে থেকে কুম্ভ রাশিদের সামনে বিভিন্ন ধরনের সুযোগ নিয়ে আসবে। পাশাপাশি যা এতদিন কুম্ভ রাশিদের কাজে আসছিল না তা এই সময় কাজে আসবে। আপনার যত ধরনের কৌশল ব্যর্থ হয়েছে সেই কৌশলগুলো কিন্তু এই সময় কাজ করা শুরু করবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় আছেন, আমি সেসব কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় আছে, সূর্য, চন্দ্র, বৃহস্পতি, শনি, রাহু, কেতু, মঙ্গল, শুক্র, বুধ, এদেরকে বিচার বিশ্লেষণ করে একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে কোন গ্রহটার রত্নপাথর প্রয়োজন পড়বে, প্রতিকার প্রয়োজন পড়বে তা জানিয়ে দিতে পারবেন। এছাড়া যারা খুব সমস্যায় আছেন, মঙ্গলের সমস্যায় থাকলে আপনারা 11 মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। বিবাহিত জীবনে যদি আপনাদের বড় ধরনের সমস্যা চলতে থাকে, 11 মুখী রুদ্রাক্ষ অত্যন্ত ফলপ্রসূ কাজ করবে। এছাড়া শনির সাড়ে সাতির জন্য 14 মুখী রুদ্রাক্ষ কিন্তু কুম্ভ রাশিদের জন্য বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা আছে। আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।